দর্শক, আবার আমি এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আমি ইউরিক অ্যাসিড সংক্রান্ত কিছু তথ্য আপনাদের জানাবো। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই ইউরিক অ্যাসিড সংক্রান্ত তথ্যটি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রতিদিন এমন অনেক খাবার খাই যা রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয় এবং কিডনি সেই অতিরিক্ত অ্যাসিড শরীর থেকে বের করতে পারে না। তার ফলে কি হয়, শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় আর এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ায় শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে আমাদের কিছু ঘরোয়া উপায়, যেমন প্রোটিন জাতীয় খাবার বর্জন করা। তার মধ্যে প্রথমত হচ্ছে মাছ। বাঙালির ভাতের পাতে মাছ না হলে কিন্তু চলে না, কিন্তু এই মাছই কিছু কিছু সময় সমস্যায় ফেলে দেয়। যাদের ইউরিক অ্যাসিড আছে, জয়েন্টে ব্যথা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু তৈলাক্ত জাতীয় মাছ একদম খাওয়া উচিত নয় এবং মাছের তেল ও ডিমও খাওয়া চলে না। তাতে কি হয়, ইউরিক অ্যাসিড অতি মাত্রায় বেড়ে যায়। মাছের মধ্যে যেমন কাতলা, বোয়াল, পার্শে, ইলিশ, চিংড়ি এই ধরনের মাছ ছাড়াও সামুদ্রিক মাছও কিন্তু একেবারেই চলবে না। এসব মাছ ছাড়া আপনারা অন্যান্য যে কোনো মাছ আছে সেগুলো অবশ্যই খেতে পারবেন। দ্বিতীয়ত মাংস। মাংসের মধ্যে রেডমিট খাওয়া একেবারেই চলে না, তবে চিকেন খেতে পারেন পরিমাণ মতো, বেশি নয়। এছাড়া অ্যালকোহল ও ঠান্ডা জাতীয় পানীয় কিন্তু চলে না, এতে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। তাছাড়া মুসুর ডাল, টমেটো, পালং শাক, কচু জাতীয় সবজিও খাওয়া চলে না। এবার আপনাদের জানাবো কি কি খাওয়া প্রয়োজন। জল। ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে জল একটি বিশেষ ভূমিকা পালন করে। প্রতিদিন অন্তত করে তিন লিটার জল খেতে পারলে শরীরে ইউরিক অ্যাসিড জমতে পারে না। অতিরিক্ত জল পান করলে টয়লেটের মাধ্যমে ইউরিক অ্যাসিড বেরিয়ে যেতে সক্ষম হয়। দ্বিতীয়ত, প্রতিদিন খাদ্য তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার রাখতে হবে, যেমন লেবু, আমলকি, পেয়ারা, শসা, আনারস ইত্যাদি। তাতে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। এছাড়া প্রয়োজনে ডাক্তারের পরামর্শ কিন্তু একদম ভুলবেন না। এই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করতে ভুলবেন না, তার সাথে কমেন্ট করতেও ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে আজকের মতো টাটা।